নমস্কার দর্শক বন্ধু, ভাগ্যরেখায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব চোদ্দোশো ছাব্বিশ সালে ধনু রাশি কেমন যাবে। প্রত্যেক বছর পড়তে না পড়তেই আমাদের বছরটি কেমন যাবে তা নিয়ে অনেকের মনের মধ্যেই সংশয় বোধ হয়, সেই নিয়েই আজকে আমরা আলোচনা করব। ধনু রাশি চোদ্দোশো ছাব্বিশ সালে কেমন যাবে? এই বছরে প্রবল সাড়ে সাতি চলছে ধনুরাশির মধ্যে। রাশির ওপর শনি থাকায় ধনভাব একটু খারাপ হতে পারে, কিন্তু এ বছরের শেষ দিকে ভালো হবে। চাকুরি, ব্যবসা সব দিকেই উন্নতির আশা কম। অনেক দিনের বকেয়া টাকা পেতে বাধা হতে পারে আপনার মধ্যে। এছাড়াও মাঘ মাসের পর আপনার জীবনে উন্নতির যোগ দেখা দিতে পারে, তাই আগের কয়েকটা মাস খুব সাবধানে চলাফেরা করেন। সব কিছুর মধ্যে নিজেকে আবেগ ধরে রাখতে হবে এবং শরীর নিয়ে মাঝে মাঝে ভোগের সম্ভাবনা হতে পারে। পেট, গ্যাস, বাত, চর্ম ও বক্ষপীড়ার যোগ। ভ্রমণের যোগ দেশ বিদেশেও প্রবল দেখা যাচ্ছে। লেখাপড়ার জন্য বিদেশ যাত্রার পরিকল্পনা করা যাবে। সন্তানদের কাছে আশানুরূপ ফল পাওয়া যাবে। দাম্পত্য জীবন অশান্ত থাকবে। অংশীদারি ব্যবসায় ভাঙনের যোগ। ঝগড়া, তর্ক, অপ্রিয় সত্য কথা না বলে সংযমী ভাব বজায় রাখুন। এই বছর পিতার কোনো সাহায্যে কাজে লাগবে এবং বন্ধুদের যোগ খুব একটা ভালো হবে না, তাই যেই বন্ধুই যোগ করুন না কেন সেটি একটু বিবেচনা করে বন্ধুত্ব করাটাই আপনার পক্ষে শ্রেয় হবে। দু একজন গুপ্ত শত্রুও আপনার জীবনে এবছরে থাকতে পারে, তাই শত্রুর থেকে সাবধান থাকা আপনার একান্ত কর্ম। সেবা ও ধর্মীয় কাজে দান ধ্যানে সুফল লাভ করা যাবে। ফাটকা আয় যোগ, তবে কোনো বদনাম হতে পারে আয় সংক্রান্ত ব্যাপারে। এই ধনুরাশির শুভবার রবি, বুধ, বৃহস্পতি। শুভ রং গোলাপি, সবুজ, হলুদ। শুভরত্ন পিতপোকরাজ, চুনি, পান্না। শুভ মূল বামুনহাটা হলুদ সুতোয় এবং জপ ও মন্ত্র ওং নমঃ শিবায়।
এই মন্ত্রটি আপনারা করতে পারেন। এছাড়াও রবির জপও আপনারা করতে পারেন। রবির জপটি হচ্ছে ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। আবার বলছি, ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও ধনুরাশির চোদ্দোশো ছাব্বিশ সালটি কেমন যাবে। আশা করি আমার এই ভিডিওটি আপনারা সকলে মনোযোগ সহকারে শুনেছেন। এটি যদি আপনাদের ভালো লেগে থাকে এটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্নটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।